যারা অহংকার ও আসক্তি থেকে মুক্ত, যে অশুভ আসক্তিকে জয় করেছে, যাদের আত্মা সর্বদা ঈশ্বরে লীন, যারা ইন্দ্রিয় ভোগের আকাঙ্ক্ষা থেকে মুক্ত এবং যারা সুখ দুঃখের দ্বন্দ্বের ঊর্ধ্বে, তারা অনায়াসে ঈশ্বরের নিত্যধাম লাভ করে। গীতা পঞ্চদশ অধ্যায় শ্লোক সংখ্যা পঞ্চম। শ্রীকৃষ্ণ উল্লেখ করেছেন, নির্মাণ মোহাজিত সঙ্গদোষা আধ্যাত্মনিত্যা বিনিবৃত্ত কামা দ্বন্দ্বৈর্বিমুক্তা সুখ দুঃখ সঙ্গৈর গচ্ছন্ত মূঢ়া পদমব্যয়ং তৎ। যারা অভিমান ও মোহশূন্য, সঙ্গদোষ রহিত, নিত্য অনিত্য বিচারপরায়ণ, কামনা বাসনা বর্জিত, সুখ দুঃখ আদি দ্বন্দ্বসমূহ থেকে মুক্ত এবং মোহমুক্ত, তাঁরাই সেই অব্যয় পদ লাভ করেন। শ্রীকৃষ্ণ এখন ব্যাখ্যা করেছেন কিভাবে ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করতে হয়। তিনি বলেন, মানুষকে প্রথমে অজ্ঞতা থেকে জন্ম নেওয়া অহংকার ত্যাগ করতে হবে। বর্তমান জীবনে মূর্খ জীবেরা ভ্রমের কারণে মনে করে যে আমি সব কিছুর মালিক, ভবিষ্যতে আমার আরও অনেক কিছুই বৃদ্ধি হবে, এসবই আমার সুখভোগের জন্য। যতক্ষণ আমরা অজ্ঞতা থেকে উদ্ভূত অহংকারে মত্ত থাকি, ততক্ষণ আমরা নিজেদেরকে বস্তুগত সুখভোগী মনে করি। এমন পরিস্থিতিতে আমরা ঈশ্বরকে অসম্মান করি এবং নিজেদেরকে ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করি না। জ্ঞানের সাহায্যে আমাদের নিজেদেরকে কর্তা মনে করার এই ধরনের ভুল ধারণা ত্যাগ করা উচিত। আমাদের অবশ্যই মেনে নিতে হবে যে ভৌতিক সুখ এবং ভৌতিক বস্তু ঈশ্বরের সাথে যুক্ত এবং এসবই তাঁর সেবার জন্য। আত্মা হলো ভগবানের সেবক, তাই ইন্দ্রিয় বস্তু ভোগের পরিবর্তে তাঁর সেবায় মনোভাব রাখতে হবে। এর জন্য আমাদের অবশ্যই সাংসারিক আসক্তি দূর করতে হবে, যা আমাদের মনকে সংসারে আসক্ত করে ঈশ্বর থেকে দূরে সরিয়ে দেয়। পরিবর্তে আমাদের নিঃস্বার্থ ঈশ্বর সেবায় মনোভাব দিয়ে আমাদের মনকে ঈশ্বরের সাথে যুক্ত করা উচিত। আমাদেরকে বাস্তবিক ঈশ্বরের চিরন্তন দাস হিসাবে বোঝা উচিত। পদ্মপুরাণে উল্লেখ আছে, দাসভূত তস্য জগতস্থাবর জঙ্গমম শ্রীমন্নারায়ণ স্বামী জগতান প্রভুর শিবর। পরমেশ্বর ভগবান নারায়ণ এই জগতের নিয়ন্ত্রক ও কর্তা। সমস্ত চলমান ও স্থাবর এবং সৃষ্টির সমস্ত প্রকাশ তাঁরই দাস। অতএব আমরা যত বেশি ভগবানের সেবা করব, ততই আমাদের প্রাকৃতিক ভোক্তা হওয়ার ভ্রম দূর হবে এবং হৃদয় পবিত্র হবে। কৃপালুজি মহারাজ হৃদয় বিশুদ্ধতার জন্য তিনি বলেন, সৌবাত নকি বাত এক ধরু মুরলীধর ধ্যান, বড় বহু সেবা বাসনা এ সৌজ্ঞান জ্ঞান। শুদ্ধিকরণের জন্য শত শত পরামর্শের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল মুরলী মনোহর শ্রীকৃষ্ণে মন নিমগ্ন করা এবং তার সেবা করার আকাঙ্ক্ষা বৃদ্ধি করা। এই উপদেশের মূল্য হাজার হাজার জ্ঞানের চেয়েও বেশি। আমরা যদি একবার আমাদের ঐশ্বরিক হৃদয়কে শুদ্ধ করে ঈশ্বরের প্রেমময় সেবায় অবতীর্ণ হই, শ্রীকৃষ্ণ উল্লেখ করেছেন যে এই ধরনের পূর্ণ আত্মারা আধ্যাত্মিক জগতে অনন্তকালের জন্য থেকে যায়। যখন ভগবান চেতনার অবস্থা প্রাপ্ত হয়, তখন ভৌত জগতের আর কোনো গুরুত্ব থাকে না। আত্মা তখন ঈশ্বরের স্বর্গীয় বাসস্থানে অন্যান্য ঈশ্বর উপলব্ধি আত্মার সাথে বসবাস করতে সক্ষম হয়। সমগ্র ভৌত ক্ষেত্রটি ঈশ্বরের সমগ্র সৃষ্টির এক চতুর্থাংশ। আধ্যাত্মিক ক্ষেত্র হল এটি তিন চতুর্থাংশ। বেদে বর্ণনা আছে, পাদস্য বিশ্বভূতানি ত্রিপাদস্য অমৃতং দিবি। অস্থায়ী জগৎ বস্তুগত শক্তি দ্বারা সৃষ্ট, কিন্তু তা সৃষ্টির একটি অংশ। বাকি তিনটি অংশ হল জন্ম ও মৃত্যুর ঊর্ধ্বে প্রভুর চিরন্তন জগৎ।